কিন্তু গোয়ালন্দ ঘাটে নুরা পাগলার উপর খেপছে কেন মুসলমান? এটা জানেন? জানেন না? নাস্তিকরা খুব বলতেছে আলেমরা সন্ত্রাসী, এইটা সেইটা। এই নুরা পাগলা ছিল খ্রিস্টান। সে খাজা খবিরুদ্দিন চিশতি নাম রেখে এগারো বছর তার মুরিদদেরকে খ্রিস্টান। কত বছর? এগারো বছর। তো মানুষের একটা ক্ষোভ ছিল না, সে যদি কিন্তু মুসলিম পরিচয় দিয়ে সুফিবাদের নামে পীর সেজে ধর্ম প্রচার করেছে, এটা মুসলমান সহ্য করতে পারে। আলেম ওলামার উপর এখন খুব নির্যাতন হচ্ছে, ওই এলাকায় কেস মামলা হচ্ছে। আমি প্রশাসনকে বলবো আর বাড়বেন না, বহুত করছেন, আর বাইরেন না। তখন কিন্তু ওই গোয়ালন্দ ঘাট এলাকার আলেম ওলামা তারা নিরীহ না, এতিম না, তাদের সাথে আব্বাসী আছে, আব্বাসীর মতো হাজার আলেম বাংলাদেশে আছে। আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করছে, এটা হচ্ছে ইসাই জামাত দল। তারা তো লালমনিরহাটে মরিয়ম সিটি নামে একটা অঞ্চলই গড়ে তুলছে, মরিয়ম সিটি লালমনিরহাটে। তাদের মৌলবী তারে দেখলে বুঝবেন না, এত লম্বা দাড়ি, তার নাম জবানকারী। এই তো লালমনিরহাটের লোক জিজ্ঞেস করেন, নামটাও মুসলমানের মতো নাম রাখছে, জবানকারী। শহরের নাম দিয়েছে মরিয়ম সিটি। যে জবানকারী নিজেরে বলে, এত লম্বা দাড়ি, লম্বা জুব্বা পরে হাঁটে, মানুষকে ধোকা দিচ্ছে। তো এরা মানুষকে বলে যে তারা ইসাই তরিকাভুক্ত মুসলমান, আদতি। তাদের মাস্টার প্ল্যান হচ্ছে বাংলাদেশে খ্রিস্টান বৃদ্ধি করে পূর্ব তিমুরের মতো বাংলাদেশের একটি অঞ্চলকে আলাদা করে খ্রিস্ট বানাবে। তারা ইসলামেরও শত্রু, মুসলমানেরও শত্রু, দেশের শত্রু। তাদের ব্যাপারে সাবধান থাকবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
এই যে নুরা পাগলার পিছনে কতগুলো দাঁড়াইছে দেখেন, আল্লাহর ওলি হিসাবে কয় লাশ পশে নেই, লাশ পশে নেই, হয়তো গাঁজা এমন খাওয়া খাইছে মাটি তারা ধরতেই পারে না এখন। এই নুরা পাগলার মতো একটা ছাগল, এটা খ্রিস্টান, এর পোলাটা এখনো খ্রিস্টান হিসেবে দাওয়াত দিচ্ছে, এর পোলাটা এখন ওই সাদা কাপড় পরে পরে ওই এলাকায় বিভিন্ন মানুষকে গুমরাহি দিচ্ছে, খ্রিস্টান মিশরে এদেরকে টাকা দেয়। আপনি দেখবেন মাইকেল জ্যাকসনের লাশের কিচ্ছু হয়নি, মাইকেল জ্যাকসন মারা গেছে আজকে কত বছর, তার লাশ কিচ্ছু হয়নি, কারণ সে এমন পয়জন নিত, ওই যেটা ছিল সেটাই আছে, অক্ষত অবস্থায় আছে, এবং এটা ইন্টারনেটে দেখাচ্ছে। সেই জন্য লাশটাকে ইনটেক রাখার জন্য এখন অনেক রকমের পয়জন ইউজ হয়, কিন্তু আল্লাহ যেটা করেছিলেন ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, সেটা এখন গবেষণা হচ্ছে। এখনও ফেরাউনের গত পরশু দিনের ঘটনা, ফেরাউনের লাশে এখনও জীবনের সন্ধান আছে। সে সাড়ে তিন হাজার বছর আগের সাগরে পচে যাওয়া লাশ আল্লাহ বলছেন আমি এটাকে জিয়ে রাখবো।